গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Rai's story চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আজকের ভ্লগটা শুরু করলাম আমার বাড়ি শিব পুজো দিয়ে। তো আমি শিব পুজো করতে করতে এক হাতে তো ভিডিও করতে পারবো না, তাই আমার শিব পুজো করার পর তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করছি। দেখো, আমার কিছু গাছের ফুল দিয়ে আর কিছু কেনা দপাটি ফুল দিয়ে আর আমার বাড়ির শিবটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ শিবটাকে, আমার বাড়ির মহাদেবকে কি সুন্দর করে সাজিয়েছি। তো এটা হচ্ছে আগের শিবটা, ছোট্ট যে শিবটা নিচে বসানো। তো এটা হচ্ছে এখনের যে নতুন শিবটা আমি যেটা দীঘা থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাই দেখতে পাচ্ছ। আমি পুজো একদম করে নিয়েছি। তো পুজো টুজো করে নিয়ে আমি এখন যাব পঞ্চানন্দর মন্দিরে। এই মাত্র আমি আমার বাড়ির ঠাকুরের পুজো কমপ্লিট করে আমাদের পাশে পঞ্চানন্দর মন্দির, তো সেইখানে আমি আমি আর দুষ্টু মিলে গিয়ে পুজো দিয়ে এলাম। তো আমি এক হাতে ভিডিও করতে পারিনি, অত কিছু নিয়ে গেছি, ফল দুধ সব নিয়ে গেছিলাম, ফুল নিয়ে গেছিলাম। তো ওই পঞ্চানন্দ মন্দিরে মা আগের সপ্তাহতেও পুজো দিয়ে এসেছে, তো আমি ওই জন্য এ সপ্তাহতেও গিয়ে পুজো দিয়ে এলাম আমার বাড়ির ঠাকুরকে পুজো করে। তো শ্রাবণ মাসের সোমবারটা এইভাবেই আজকে কাটছে। সারাদিন পুজো করতে করতেই সকালবেলা থেকে আমার কেটে গেছে, এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি। তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো মা একটু লুচি করে দিয়েছে। তো আমার লাঞ্চে আজকে আছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকে আমি কি লাঞ্চে খাবো। আজকে কিন্তু আমি ভাত মুড়ি এইসব কিচ্ছু খাবো না, একদম শুকনো খাবো। আর আমি শনিবার থেকে নিরামিষ খাচ্ছি, এমনিতেই আমাদের শনিবার নিরামিষ হয়। তো আজকে জল ঢালবো বলে ওই জন্য কালকেও আমি নিরামিষ খেয়েছি, নিরামিষ ভাত খেয়েছি। তো আজকে একদমই, আজকে যেহেতু আমি উপোস করে জল ঢেলেছি, তো আজকে আমি একদমই কিচ্ছু ভাতের কিচ্ছু খাবো না, মানে খিচুড়ি বা ভাত বা ভাত মানে ভাতের কোনো কিছুই খাবো না, সঙ্গিটা খাবো না, শুকনো খাবো। তো লাঞ্চে আমি তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমার কী কী আছে।
দেখি
আর এই যে আমার দুষ্টু, দুষ্টু গেছিলো আমার সাথে পুজো করতে পঞ্চানন্দ বাবার মন্দিরে।
আমি দেখছিলাম,
হ্যাঁ, আমার দুষ্টু গেছিলো, ও বলে দিয়েছে। তো যাই হোক, এবার আমরা খেয়ে নিই।
বলে বলে দিয়েছিলাম যে পালিয়েছি।
হ্যাঁ, ও গিয়ে পুজো দিয়ে এসেছে। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই আমার লাঞ্চে কি আছে। এই দেখো, আমার লাঞ্চে আছে আজকে লুচি, আমি একটু জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি আলু ভাজা, আর নিয়ে নিয়েছি একটু শসা কুচানো। আর দেখো মিষ্টির মধ্যে নিয়েছি একটু দই আর একটা পান্তুয়া। দইটা আমি একটুখানি খাবো, দুষ্টু দইটা খেতে ভালোবাসে, তাই দুষ্টুর জন্য দইটা নিয়ে এসেছি। তো এটুকুই আজকে লাঞ্চে আছে, এটুকুই খাবো।
আমি আমি খাবো বলে আমি নিয়ে
হ্যাঁ, দুষ্টু খাবে বলে নিয়ে এসেছে। তো দুষ্টু এখন অনেক কথা বলতে শিখে গেছে, ও দেখে দেখে বুঝেও গেছে যে মা ভ্লগ বানায় তো কিভাবে কথা বলতে হবে, তো সেই হিসেবেই দুষ্টু কথা বলছে। দেখো আমরা দই মিষ্টি নিয়ে চলে এসেছি।
তাই তুই ফুলিনি।
হ্যাঁ, এই দেখো টুক পরে নি। এই দেখো আমার কপাল থেকে টুক তুলে ও নিয়ে নিয়েছি, টুক পরবে বলে। এই দেখো কপাল থেকে টুক তুলে নিয়ে নিল, এবার ও টুকটা পরবে। দুষ্টু কেমন ভাবে টুক পরে দেখিয়ে দাও তো।
এই দেখো, এই দেখো আয়নার কাছে যাচ্ছে এবার। এই দেখো আয়নায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখো এই যে এই যে এই যে টুক পড়ছে। শাড়ি ফাড়িগুলো দেখো আমার বিছানাতেই রাখা আছে, প্রচণ্ড ঘেমে গেছিলাম, শাড়িগুলো একটু হাওয়াতে মিলে দিয়েছি ওই জন্য বাবার মন্দিরে যখন পুজো দিতে গিয়েছিলাম। তো এবার খাওয়া দাওয়া করে আমি শাড়ি টাড়িগুলো গুছিয়ে নেবো। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমার দুষ্টু চ্যানেলটা আরোহী the queen যে চ্যানেলটা শর্টসের আছে, সেই চ্যানেলটার লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা সেখানে গিয়ে ওর যত অ্যাক্টিভিটিগুলো দেখতে পাবে, তো সেগুলো তোমরা দেখে নিও। আর চ্যানেলটা অনেক অনেক শেয়ার করো। তো আজকের মতো টাটা, বাই বাই। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের যে রক্ষাকালী পুজো হয় সেই মন্দিরটা। তো সেই মন্দিরে কিন্তু আমাদের প্রত্যেক সোমবারে শিব পুজো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই চলে এসেছে, সব জোগাড়জাটি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমাদের মন্দিরটা কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো গোছানো হয়ে গেছে। তো সব কিছুই হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করতে শুরু করে দিয়েছে। তো ঠাকুরমশাই এখন পুজো করছে। তো এই সোমবারে আমাদের সব পাড়ার আর কি যারা আর কি ক্লাবের মেম্বার আছে, মানে আমার বর তো ক্লাবের মেম্বার, তো যাই হোক সবাই মিলে কিছু কিছু টাকা দিয়ে, কেউ দুধ দিয়েছে, মানে আমরা কিছু টাকাও দিয়েছি, সঙ্গে দুধ দিয়েছি পায়েস করার জন্য। তো এই রকমভাবে পাড়া প্রতিবেশী মেম্বাররা কিছু টাকা ডোনেট করে তারপরে যে যেমন পারে দুধ দিয়েছে, কেউ দু কেজি কেউ তিন কেজি পায়েস করার জন্য। তো এই সব দিয়ে আজকে বাবার ভোগ রান্না হচ্ছে। চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখো এইদিকে ভোগ রান্নার কাজ হচ্ছে। তো ভোগ রান্নার কাজ প্রায় হয়েই এসেছে, আর কিছুক্ষণ পর ভোগ বিতরণ করতে শুরু করে দেওয়া হবে। তো এখানে কিন্তু কোনো রাঁধুনি দিয়ে রান্না করানো হচ্ছে না, এখানে ক্লাবের মেম্বাররাই সকলে মিলে আনন্দ করে রান্না করছে, কারণ এদের ক্লাব মেম্বারদের মধ্যে অনেকেই খুব ভালো রান্না করতে পারে। তো তারাই বেশ মজা করে আনন্দ করে, দেখতেই পাচ্ছ কি সুন্দর ওরা মজা করে আনন্দ করে রান্না করছে। তো এখানে প্রচুর জোরে জোরে বক্স চলছিল, যে কারণে আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, না হলে তোমরা আমার কোনো কথাই শুনতে পাবে না। তো দেখতে পাচ্ছ ওরা বেশ আনন্দ করে বাবার ভোগ রান্না করছে। তো আমাদের গত তিনটে সোমবারও এইভাবেই ভোগ বিতরণ করা হয়েছে। তো এই এই সোমবার যেহেতু শেষ সোমবার, তো এই সোমবারে অ্যারেঞ্জমেন্টটা আরও বেশি লোকের করা হয়েছে, প্রায় হাজার বারোশো লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো যাই হোক, এবারে এই যে দেখতে পাচ্ছ খিচুড়ি হয়ে গেছে, এবারে নামানোর কাজ চলছে, আর কিছুক্ষণ পর ভোগ বিতরণের কাজ শুরু হয়ে যাবে। তো যাই হোক, এইভাবেই আমাদের মজা করে হচ্ছে। তো আমি কিন্তু ভিডিও করতে যাইনি, মানে আমি ঘর থেকে বেরোইনি, এই ভিডিওটা সম্পূর্ণ আমার বর করেছে, আমার বর যেহেতু ওখানে ছিল সকাল থেকে। তো যাই হোক, এই দেখো এখানে পাঁপড় ভাজা, এবার ভোগ বিতরণের কাজ শুরু হয়ে গেছে। এখানে হয়েছে খিচুড়ি, আলুর দম, পায়েস আর পাঁপড় ভাজা।
এই দেখো এখানে ভোগ বিতরণের কাজ শুরু হয়ে গেছে। তো আমার বর এখানে ভোগ বিতরণ করছিল, তারই ফাঁকে কিছুটা ভিডিও করে নিয়েছে। এখানে হচ্ছে পাড়া প্রতিবেশী আর বাইরের লোকের জন্য ভোগ বিতরণ হচ্ছে। আর নটার পরে ক্লাব মেম্বার আর ক্লাব মেম্বারের বাড়ির লোকজনদের কিন্তু বসিয়ে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এইভাবেই আমাদের শ্রাবণ মাসের শেষ সোমবারটা কাটানো হলো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা অবশ্যই অবশ্যই ফুল ভিডিও দেখো, স্কিপ করে কিন্তু ভিডিও দেখো না। আর আমার বর আর ভিডিও করার টাইম পায় না, কারণ ও ভোগ বিতরণ করতে করতেই ভিডিও করছিল। এবার ওকে ভোগ বিতরণ করতে হবে। আজকের মতো টাটা, বাই বাই।